রাজৈরে ইউপি চেয়ারম্যানের ভাইয়ের বাড়িতে দুর্ধর্ষ ডাকাতি, আহত দুই। মাদারীপুরে এক ইউপি চেয়ারম্যানের মেজ ভাই ধান ব্যবসায়ীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া গেছে। ৩০ এপ্রিল মঙ্গলবার গভীর রাতে রাজৈর উপজেলার বাজিতপুর ইউনিয়নের সুতারকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী আব্দুল আলিম ফকির রাজৈরের বাজিতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল হালিম ফকিরের মেজ ভাই ও সুতারকান্দি গ্রামের মৃত জয়নাল ফকিরের ছেলে। ভুক্তভোগী পরিবার জানায়, রাজৈর উপজেলার সুতারকান্দি গ্রামের ধান ব্যবসায়ী ও ইউপি চেয়ারম্যানের ভাই আব্দুল আলিম ফকিরের বসতঘরে হানা দেয় একটি সংঘবদ্ধ ডাকাত দল। প্রথমে গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে ১০ থেকে ১৫ জনের ডাকাত দল। মুহূর্তেই গৃহকর্তা আব্দুল আলিম ফকির ও তার স্ত্রী মনোয়ারা বেগমকে অস্ত্রের মুখে জিম্মি করে রশি দিয়ে বেঁধে ফেলে ডাকাত দল। পরে ডাকাতরা আলমারি ও ড্রয়ারের তালা ভেঙে নগদ ৬,৩০,০০০ টাকা ও ১৩ ভরি স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র লুট করে। বাধা দিয়ে গৃহকর্তা ও তার স্ত্রীকে পিটিয়ে আহত করে। পরে সব কিছু নিয়ে পালিয়ে যায় তারা। ডাকাত দল চলে গেলে পরে চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের লোকজন এগিয়ে আসে, তাদের উদ্ধার করে। খবর পেয়ে বুধবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছে রাজৈর থানা পুলিশ। ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ ঘটনায় দোষীদের বিচার দাবি করেছেন ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে রাজৈর থানার officer in charge Muhammad Masud Khan.
আমি সকালে এসেছিলাম, সকালে ফেসবুকে দিয়েছি।
হিসাবে মিলতেছে।
মুরব্বী আসলে তো ঘুমাইছে সেই।
আগে হলো।
প্রত্যেকটা রুমে ভাঙছে।
মুরগিটা আঘাত করে।
7 কেজি। আবার কালকে দুপুরবেলা।
এটা সত্য, কিন্তু ডাকাতিটা রাত 2টা 49-এ আমার বাড়িতে সিসি ফুটেজ ছিল। আমার বাড়িতে চারজন লোক পাহারা দিছে। আমি সিসি ফুটেজে পাওয়া গেছে অথবা প্রমাণ আছে, কিন্তু ওনার ঘরে
এক লোক হলো আম টুকাইতে এসে আইসা দেয় এদের বাইরে দিয়ে আটকানো। শিকড় দেয়, শিকড় দেওয়ার পরে আমরা আসি, আসার পরে দেখি এদের ভিতরে বান্দা, বান্দার থেকে আমরা খুলি। খোলার পরে শুনি যে 6,30,000 টাকা ক্যাশ আর হইল 13 ভরি স্বর্ণ। কিন্তু সমস্যা কি, আমাদের যে সাবেক বর্তমান চেয়ারম্যান, উনি হলো চোরকে পছন্দ করে না। এই কারণে এলো ওনার উপরে বারবার অত্যাচার আসে। এর আগে সাত মেলের ভিতরে ঢুকিয়া
এই দরজা ভাঙ্গিয়া আজকাল ঢোহে গেলাম, আমরা আলাপ পাইছি, আলাপ পাই হেসে কেডা কইছি বাদে আমাকে যাই ধরকে ভাঙ্গিয়ে হেলাইছে মুখ আটকাইয়া। এরপরে আমাকে ওই যে অত্যাচার করছে, মারধর করছে। এরপরে আটকা।
আব্দুল্লাহ হালিম ফকির মেজো ভাই, আমার নাম হলো আব্দুল আলিম ফকির। কিছুদিন আগে আমাদের ওই যে মেলে একটা ডাকাতি হয়, তখন ওই ডাকাতিতে আমার ছেলে একটু মারপিট করছে। তখন সে বলছে যে তোর একটা ক্ষয়ক্ষতি এক সময় হবে। হ্যাঁ। আর হলো এখন বর্তমানে হলো আজকে রাত্রের ঘটনা হলো যে আমরা তো ঘুমে থাকাকালীন যখন তন্নরে উঠছে, তখন আমি কইছি, "কে? কে?" কওয়ার সাথে সাথে ঘরের ভিতর ঢুকে গেল।